হ্যালো সবাইকে, আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এলাম mayapur বেড়াতে। মায়াপুরের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমেছিলাম। আমরা নেমে টোটো ধরে আমরা এসেছি গঙ্গার ঘাট। পেরোবো আমরা এখানে নৌকো বা লঞ্চে, যেটাতে হোক আমরা যে টিকিটটা পাবো সেটাতেই আমরা যাব পেরিয়ে। এখানে আমাদের টিকিট কাটা চলছে, কাটা হয়ে গিয়েছে টিকিট। হয়েছে গঙ্গা আর যমুনা দুই নদী দেখা যাচ্ছে। আমরা লাগেজ নিয়ে চললাম। আমরা লঞ্চের টিকিট কাটিনি, আমরা কেটেছি নৌকোর। আমরা নৌকোতে হয়ে গঙ্গা আর যমুনা নদী আমরা পেরোবো। সবাই যাচ্ছি আমরা, প্রচণ্ড ভিড়, লঞ্চ তো ভর্তি হয়ে গিয়েছে, আমরা লঞ্চের টিকিট ওই জন্য পাইনি। আমরা নৌকোতে উঠব। চলুন আমরা নৌকোতে উঠে পড়লাম। এখানে দুই নদী মিশেছে, জলটা দুই কালারের, খুব সুন্দর একটা দৃশ্য এখানে দেখার মতো। খুব ভালো লাগে এই জিনিসটি দেখতে। আমরা বাড়ির সবাই মিলে আমরা mayapur বেড়াতে চলে এসেছি। এখানে লঞ্চটা ছেড়ে দিয়েছে, লঞ্চটা এগিয়ে গিয়েছে। আমাদের নৌকোটা এখনও ছাড়েনি, ছাড়বে এবার। আমরা নৌকো থেকে নেমে পড়লাম। কিছুটা হাঁটার পথ আছে, হাঁটার পথে যেতে যেতে এখানে দোকানগুলো নিয়ে দেখুন কত সুন্দর ঘাগরাগুলো টাঙানো আছে। আমরা এখানে কিছুটা হেঁটে এসে বাস ধরেছিলাম। বাস ধরে মায়াপুরে আমরা রুম ভাড়া নিয়ে কিছুক্ষণ থেকে তারপর আমরা বিকেলের দিকে বেরোতে বেরিয়েছি। এখানে চারদিকটা আমরা একটু ঘুরে দেখছি। মন্দিরটা খুব সুন্দর। এটা মেন মন্দিরের গেট। মেন মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, এখনও সেটাতে কোনো মানুষকেই প্রবেশ করতে দেয়নি। আমরা তো এই মন্দিরটির ভিতরে এখনও ঢুকতে পারিনি। আমরা চারদিকটা ঘুরে দেখি, চলুন আপনাদেরকেও দেখাই। ওপাশে একটা এই যে বড় ঝর্ণা আছে, ঝর্ণা নয় ফোয়ারা। ফোয়ারাটা খুব ওখানে সবাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব সুন্দর দেখাচ্ছে এখানে দৃশ্যটি।
তার পাশেই এই বড় মন্দিরটি, একদম গঙ্গার যমুনার ঘাট থেকে, গঙ্গা যমুনা থেকেই মানে লঞ্চে করে আসছিলাম যখন আমরা নৌকোতে করে, তখন সেখান থেকেই দেখা যাচ্ছিল এই মন্দিরটি। দেখুন ফোয়ারাটা কত সুন্দর দেখাচ্ছে, অনেকটা উঁচু পর্যন্ত উঠছে। আমরা ওই সাদা মন্দিরটিতে ঢুকবো। ওই সাদা মন্দিরটিতে ঢুকতে গেলে ফোন আর জুতো টিকিট কাউন্টারে রেখে ঢুকতে হয়। আমরা জুতো আর ফোন টিকিট কাউন্টারে রেখে কুপন সিস্টেম নিয়ে আমরা ঢুকবো। মন্দিরের ভিতরের ভিডিওটা আপনাদের সাথে করতে পারিনি, আমরা বিকেলে ঢুকেছিলাম, বেরিয়ে সন্ধে হয়ে গিয়েছে, এই যে অন্ধকার হয়ে এসেছে, মন্দিরে লাইট জ্বেলে দিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর মন্দিরে আমরা ভিতরে যখন ছিলাম, রথ গিয়েছিল এই পথ দিয়ে, আলপনা এঁকেছে দেখুন। আমরা রথটা দেখতে পারিনি সামনে থেকে, মন্দিরের উঁচু থেকেই আমরা দেখেছি। মন্দিরটি তিনতলা চারতলা মতো, আমরা উপর থেকে দেখেছিলাম। খুব সুন্দর এখানে নাম হচ্ছিল, রথটা দাঁড়িয়েছিল, এখানে সবাই নাচ করছিল, কৃষ্ণ নাম করছিল। ওই যে রথটি ওই যে চলে যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি, আগের দিকে যাওয়ার মতন আমরা প্লেস পেলাম না। এখানে কত দোকান আছে ধারে ধারে, অনেক রকমের জিনিস আছে এখানে। এখানে জিনিসগুলো খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা দোকানেই আছে যেটা তুলসী কাঠির মালা। এই দেখুন তুলসী কাঠির মালাগুলো ঝুলছে। রথটা চলে যাচ্ছে ওই যে আগের দিকে। চলুন একটু দোকানের জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাই। কত সুন্দর এই ঘাগরাগুলো দেখতে লাগছে। ঘাগরাগুলো এখানে সবাই একদম যে ইংল্যান্ডের মেয়েরা থাকে এসেছে, তারাও মনে হয় এখানে বেড়াতে আসে কিনা জানি না, তারাও কিন্তু ইংল্যান্ডের মেয়েরাও কিন্তু এই ঘাগরাগুলো পরছে। শুধু যে ভারতের মেয়েরা তা নয়, ইংল্যান্ডের মেয়েরাও পরে। মন্দিরটিতে দেখুন লাইট দিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে রাত্রেবেলার দৃশ্যটি। আমরা এবারে মেলার দিকে চলে এসেছি। মেলাটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। যে দোকানগুলো, এখানে শাঁখ আছে, শাঁখা আছে, অনেক রকমের জিনিস এখানে, গোপালের জিনিস, তুলসী কাঠির মালা, সব গোপালের সাজসজ্জা আছে এখানে। কত সুন্দর সাজিয়েছে এখানটা।
আমরা এবারে তার পরের দিন সকালে বেরিয়ে পড়লাম আমরা নদিয়ার দিকে বেরোতে। অনেক মন্দির, প্রচুর মন্দির মন্দির ছিল। এক মিনিট দু মিনিট পথ ছাড়া ছাড়াই প্রচণ্ড মন্দির। আমরা সব মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু কিছু মন্দির শেয়ার করলাম। আমরা সারাদিন ঘুরে বেরিয়েছি নদিয়া, নবদ্বীপ। এই যে এখানে একটা মন্দিরে হনুমান থাকে, প্রচুর হনুমান, মানুষের হাত থেকে খাবার কাড়িয়ে নিয়ে নিচ্ছে একদম। তারা খাবার দেখতে পেলেই ছিনিয়ে নিয়ে নিচ্ছে। তারপরে আমরা বিকেলের দিকে গোশালা যাব। এখানে মায়াপুরের গোশালা দেখার মতো খুব বড় বড় গরু। এই যে দেখুন, এখানে গরুর গাড়িতে চেপে এখানে যাচ্ছে অনেক লোকে। আমরা চাপিনি, অনেকেই চাপছে দেখছি। এই যে আমরা গোশালা পৌঁছে গিয়েছি। দেখুন কত বড় বড় গরু, লাল লাল গরুগুলো দেখতে কালার, কিন্তু গরুগুলো খুব বড় বড়। এগুলো সব মনে হচ্ছে গাই গরু। ষাঁড়ও আছে এখানে। ষাঁড় গরুগুলো, ষাঁড় গরুগুলো অনেক বড় বড় আরও এদের থেকে। এরা খাবার খাচ্ছে, ওই যে খড় দিয়েছে, ঘাস দিয়েছে, ওরা খাচ্ছে। প্রচুর গরু আছে এখানে, দুটো রোতেই গরু, এপাশে একটা রো আর ওপাশে একটা রো। কালো লাল সব রকম কালারের গরু আছে এখানে। গোশালার বাইরে ঘি বিক্রি হচ্ছে। আরও অন্যান্য জায়গায় নদিয়ার দিকেও আমরা যখন বেরোতে গিয়েছিলাম তখন সেখানেও ঘি বিক্রি হচ্ছিল, কিন্তু এখানেও বিক্রি হচ্ছে। সবাই বলছে নাকি এখানের ঘিটা ভালো, আসল ঘি, যেহেতু গরু এখানে থাকে তো গরুর দুধ দিয়ে একদম আসল জিনিস তৈরি হয় বলছে। এই দেখুন ওপাশের দিকে রোতেও অনেক গরু আছে। এই যে এখানে গরুটিকে আদর করছে সবাই। গরুটিও পোষ মেনে গেছে একদম মনে হচ্ছে, সেও আদর খাওয়ার জন্য একদম মুখ বাড়িয়ে দিচ্ছে। এই যে আমার বেটুকে তার বাবা কোলে নিয়ে সে বলছেন, সেও হাত বাড়াচ্ছে। সে তো বোঝে না কিছুই, ভয়ও পাচ্ছে না এখন। সে এখন খুব ছোট, যখন ভয় পাবে সে আর যাবেই না। এই দেখুন এই গরুটার কি বড় শিং, একদম বেঁকে বেঁকে শিংটা কত বড় হয়েছে, এক দু হাত হবে শিংটা মনে হচ্ছে। গরুটা শিংটা দেখেই ভয় লাগবে। এই যে এখানে ষাঁড় গরু, এখানে ষাঁড় গরু দুটো আছে, ওপাশে একটা এপাশে একটা, আরও অন্যান্য দিকেও ছিল। এখানে এই দুটো ষাঁড় দেখুন কি বড় বড়। প্রত্যেকটা প্রত্যেকটা ঘর আলাদা, ওরা যদি লড়াই লেগে যায় বলে ওই জন্য ওদেরকে আলাদা আলাদা রেখেছে।
আপনারা mayapur এসে গোশালায় এসেছিলেন কি না কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড লাইক করবেন। ভালো।